আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে আবারও বিশাল পরিবর্তন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি সহ বাংলাদেশ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ও সহকারী পুলিশ সুপার পদমর্যাদার চৌত্রিশ জন কর্মকর্তাকে বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটে পদায়ন করা হয়েছে। গত ষোলো নভেম্বর বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ ময়নুল ইসলামের সই করা একটি প্রজ্ঞাপনে পুলিশের এই নতুন পদায়ন করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত জনস্বার্থে তাদেরকে পদায়ন করা হলো। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে এই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। বিগত শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ পুলিশে বেশ কয়েক দফায় বড়সড় কয়েকটি রদবদল হয়েছে, তার মধ্যে এটি অন্যতম। ধারণা করা হচ্ছে এটি বাংলাদেশ পুলিশকে সংস্কার করার অন্যতম একটি পদক্ষেপ। যেই চৌত্রিশ জন পুলিশ কর্মকর্তাকে বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটে পদায়ন করা হয়েছে, তাদের নামের তালিকা এবং কে কোন পদে পদায়ন হয়েছে সেটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখান থেকে আপনারা দেখতে পারবেন কোন কর্মকর্তা কোন পদ পেলেন এবং পুলিশের কোন ইউনিটে তারা দায়িত্ব পালন করবেন। পুলিশে এই রদবদল সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।